তিথিরা নন্দিনীকে উচিত শিক্ষা দিয়ে বিয়েটা বন্ধ করে দিল আদি। অবাক হয়ে গেল তিথির আন্টি আর আঙ্কেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি ঠাম্মির কাছে যায়, গিয়ে আনন্দির সাথে কাটানো সব কথাগুলো মনে করতে থাকে। তারপরে ভাবতে থাকে, আনন্দি আপনি কোথায় চলে গেলেন, এখন আমি আপনাকে কোথায় খুঁজবো? ঠিক তখনই ঠাম্মির জ্ঞান চলে আসে। জ্ঞান আসলে আনন্দির নাম বারবার করে বলতে থাকে আর বলতে থাকে, দাদু ভাই আনন্দি আছে, আছে, আনন্দি কি এসেছে? তখনই আদি বলতে থাকে, না ঠাম্মি, এই মেডিসিনটা আমার জানা নেই কোথায় আছে, কোথায় যে চলে গেল। তোমার এই হাসির মেডিসিন আমি কোথায় পাবো, কোথায় পাবো? কেন করলেন আনন্দি এটা, কেন করলেন? তখনই ঠাম্মি বলতে থাকে, ও খুব ভালো মেয়ে রে দাদু ভাই, ওর খুব ভালো মেয়ে, তুই ওকে খুঁজে বের কর। তখন আদি খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আমি এখন আনন্দীকে কোথায় খুঁজে বের করব? ঠিক তখনই বিজয় আসে, এসে বলতে থাকে, আদি বাবা তুই এত ভেঙে পড়িস না। তখনই আদি বলতে থাকে, মা তুমি জানো ঠাম্মি যতবার জ্ঞান আসছে ততবার আনন্দী আনন্দী বলছে, এখন আনন্দীকে আমি কোথায় খুঁজে পাবো, কোথায় চলে গেল আনন্দী? তারপর বিজয়া বলতে থাকে, আনন্দী ঠিক ফিরে আসবে বাবা, তুই দেখিস আনন্দী ঠিক ফিরে আসবে। তাই তুই না এখন চল আমার সাথে বাড়িতে চল, একটু ঘুমোবি, একটু রেস্ট নিবি। তখনই আদি বলতে থাকে, না না মা, আমি একদম ঠিক আছি, আমার কোথাও যেতে হবে না। তখন বিজয়া বলতে থাকে, না না আদি, আগে কোনোদিন তুই বাড়ির কারো অপারেশন করেছিস? করিসনি তো? তখন আদি বলতে থাকে, না মা করিনি। তখন বিজয়া বলতে থাকে, তার জন্যই তো তোর একটু ঘুমের দরকার আছে, খাওয়া দাওয়া দরকার আছে, তারপরে তুই রেস্ট নিয়ে তারপরে আসবি। তোকে তো কালকে তোর ঠাম্মির অপারেশন করতে হবে, তোর ঠাম্মিকে তো তোর সুস্থ করতে হবে। তখন আদি বলতে থাকে, মা আমি ঠাম্মিকে সুস্থ করবোই, আমি ঠাম্মিকে যে করে হোক সুস্থ করব। তখনই বিজয়া বলতে থাকে, আমি জানি বাবা, তুই তোর ঠাম্মিকে অনেক ভালোবাসিস, তুই পারবি। ওইদিকে দেখা যাবে তিথিরের আন্টি আঙ্কেল বসে আছে। তখন অয়ন্তিকা আর চৈতি দুজনে ওদের সাথে কথা বলতে থাকে আর খাবার জিনিস সাথে থাকে। তখন ওনারা বলতে থাকে, না না, আমরা যে কাজের জন্য এসেছি সেরকম কাজে তো আপনাদের মনে হচ্ছে না কোনো ইন্টারেস্ট আছে। তখনই অয়ন্তিকা বলতে থাকে, কি যে বলছেন না, কেন ইন্টারেস্ট থাকবে না, আমরা তো তিথির আর আদির বিয়ের জন্য অপেক্ষা করছি। তখনই ওর আন্টি আঙ্কেল বলতে থাকে, সেটা তো আপনাদের দেখে মনে হচ্ছে না, বাকি সবাই কই, কাউকে তো বাড়িতে দেখছি না। ঠিক তখনই বিজয়া, তারপরে আদি আর তিথি চলে আসে। তখনই অয়ন্তিকা বলতে থাকে, ওই তো আদি চলে এসেছে, আপনাদের হবু জামাই। যা শুনে আদি পুরো চমকে যায়। তখনই তিথি বলতে থাকে, আন্টি আঙ্কেল তোমরা চলে এসেছো? তখন আদি বিজয়কে বলতে থাকে, মা তুমি জানতে সবটা না, তুমি এজন্যই আমাকে নিয়ে এসেছো? তখন বিজয় আর কিছু বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন তিথি বলতে থাকে, আদি আয়, আমার আন্টি আঙ্কেলের সাথে দেখা করবি তুই। এই বলে আদিকে টেনে নিয়ে যায় তিথির। তখন তিথিরকে আটকানোর অনেক চেষ্টা করে আদি, কিন্তু তিথির কোনো কথাই শোনে না।
তারপর বিজয়াকে আদির বাবা বলতে থাকে, যাও ভালো করে আপ্যায়ন করবে, বুঝতে পেরেছো? না হলে তোমার আজকে খবর আছে। তখন বিজয়া বলে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এই বলে বিজয়া সেখান থেকে চলে যায়। তখন আদির বাবা আর নন্দিনী গিয়ে বসে, তাদের সাথে কথা বলতে থাকে। তখনই তিথিরের আন্টি আর আঙ্কেল বলতে থাকে, আমরা তো এই বিয়েটা নিয়ে খুবই এক্সাইটেড। আসলে তিথিরের বাবা মা ওরা তো বাহিরে থাকে, কতক্ষণে যে আসবে সেই আশায় আছে। ওরা আসার জন্য অনেক অপেক্ষা করছে। আদি আর তিথিরের সেই কলেজ লাইফ থেকেই তো ওদের সম্পর্ক জানতাম, ওদের যে বিয়ে হবে সেটা তো আমরা জানতাম। তখনই আদি বলতে থাকে, আসলে আমার ঠাম্মি। তখন সেই কথা বলার আগেই কথাটা সবাই ঘুরিয়ে নেয়, যা শুনে আদি চমকে যায়। তারপরে ওরা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বিয়ে বিয়ের কথাবার্তা বলি। তখন আদি বলতে থাকে, দেখুন আমার ঠাম্মি অসুস্থ, ওনার কালকে ওটি করতে হবে। যা শুনে তিতিরের আঙ্কেল আর আন্টি বলতে থাকে, ও আচ্ছা, তাহলে বাড়ির এই অবস্থা, এখন আমাদের না বিয়ের কথা আগানোটার কোনো দরকার নেই। তখন তিথি বলতে থাকে, না না আন্টি, কি যে বলেন না, আদি সব থেকে বেস্ট ডক্টর, ও ঠিক ঠাম্মিকে ঠাম্মিকে সুস্থ করে তুলবে। ঠিক তখনই সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ আদি আর তিথির আছে তো, ওরা ওরা না অপারেশন করলে মা ঠিক সুস্থ হয়ে যাবে। আর ঠাম্মি, তখনই আদি দাদাও বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি সুস্থ হয়ে যাবে, দেখবেন একদিনের মধ্যেই ঠাম্মি সুস্থ হয়ে যাবে। ঠিক তখনই তিথিরের আন্টি আর আঙ্কেল বলতে থাকে, তাহলে আর কি সমস্যা, তাহলে আমরা বিয়ের কথাটা বলি। যতক্ষণে আপনারা এত কনফিডেন্টলি বলছেন তাহলে আমরা বিয়ের কথাটা বলি। তারপরে দেখা যাবে তারা বলতে থাকে, আচ্ছা তাহলে আপনারা কবে দিন তারিখ ঠিক করতে চাইছেন? তখনই আদির বাবা বলতে থাকে, তাহলে পরশুদিনই হোক, পরশুদিনই বিয়েটা কেমন হবে? তখন আদি এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে আদি কিছু বলার আগেই আদির বাবা বলতে থাকে, আচ্ছা অয়ন্তিকা যাও ওনাদেরকে একটু পুরো বাড়িটা ঘুরিয়ে নিয়ে এসো, ওনারা একটু দেখুক, হোম ট্যুর হয়ে যাক, কি বলেন আপনারা? তখন তিথিরের আন্টি আর আঙ্কেল বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মন্দ হয় না, তাহলে বাড়িটা একটু দেখে আসি। তখন অয়ন্তিকা বলে, চলুন চলুন আপনাদেরকে আমি উপরের দিকটা দেখিয়ে আনি। এই বলে ওরা চলে গেলেই তখন আদি বলতে থাকে, আমি বুঝতে পারছি না তোমরা আমার বিয়ের জন্য এত তাড়াহুড়ো কেন করছো? তখনই সবাই মিলে বলতে থাকে, তোকে বাঁচানোর জন্য, ওই মেয়েটা যেন এসে আর কোনো নতুন করে চাল না করতে পারে সেই জন্য। ওইদিকে দেখা যাবে বিজয়া রান্নাঘরে গিয়ে আনন্দের কথাগুলি ভাবতে থাকে আর কাঁদতে থাকে। তখন সুমনা গিয়ে বলতে থাকে, মা। তখন বিজয় ভাবে আনন্দী, তখন আনন্দী বলে ডাকলেই সুমনা চমকে যায়। তখন বিজয় বলতে থাকে, মেয়েটা কেন যেন এসেছিল এখানে, এই মেয়েটার না এ বাড়িতে আসা একদম উচিত হয়নি। তখন সুমনা বলতে থাকে, মা আমরা সবাই জানি যে আনন্দী এরকম কিছু করতেই পারে না। তখন বিজয়া বলে, আমরা জানলেই তো হবে না, ওদেরও তো জানতে হবে। ওরা সবাই তো এখন জোর করে আনন্দের জায়গায় তিথিকে বসাতে চাইছে, এটা যে আমি কিছুতেই মানতে পারছি না, কিছুতেই না। আদির সাথে তিথির বিয়ে হবে সেটা আমি কিছুতেই মন থেকে মানতে পারবো না। তখন সবাই মিলে খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, দেখো এটা কিছুতেই হবে না, কিছুতেই হবে না। ওইদিকে আদি বলতে থাকে, আমি এ বিয়ে কিছুতে করতে পারবো না, কিছুতেই না। তখন সবাই মিলে আদিকে বলতে থাকে, কেন করতে পারবি না, কেন? তখন তিথির বলতে থাকে, আচ্ছা আপনারা না এরকম ভাবে বলবেন না, আসলে ওর মেনে নিতে একটু কষ্ট হবে তো। তখন আদি বলতে থাকে, কি চাস তুই, কি চাস? সবার সামনে সিম্পিতি করাতে চাস? তুই নিজে বিয়ে করার জন্য সবাইকে উস্কানি দিয়ে এখন আবার আমার কাছে ভালো হতে চাস? তখন তিতির বলে, না না আদি, এটা তুই কি বলছিস? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ ঠিকই বলছি। তখনই আদি দাদা বলতে থাকে, আচ্ছা আদি তুই এরকম করছিস কেন? তোর ভালোর জন্যই তো এই সবকিছু করছি আমরা। যত তাড়াতাড়ি তোর বিয়েটা হয়ে যাবে ততই তোর জন্য মঙ্গল হবে। তুই বুঝতে পারছিস না ওই মেয়েটা কত বড় একটা নাটক করছে, কত বড় একটা চাল করছে? তখন আদি বলতে থাকে, না আমি না সিরিয়াসলি বুঝতে পারছি না কেন তোমরা এরকম করছো, সেটাও আমি বুঝতে পারছি না। তখন এই কথা বলে তিথির এগিয়ে আসে আর এসে বলতে থাকে, দেখ আদি তুই প্লিজ এরকম করিস না, আমি না সবকিছু ছেড়ে তো চলেই গিয়েছিলাম বল, কিন্তু তোর এই অবস্থা দেখে আমি আবার তোকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম। তোকে বিয়ে করে আমি যে বাঁচাতে চাই ওই মেয়েটার হাত থেকে। তখনই আদি বলতে থাকে, সিরিয়াসলি তুই বাঁচাতে চাস? তাহলে কি করে জানলি যে আনন্দি আনন্দি খারাপ? কি করে প্রমাণ করবি এটা? তখন তিথি বলে, দেখ সময়ের সাথে সাথে সবটা প্রমাণ হয়ে যাবে, ওই মেয়েটা যে খারাপ সেটা সবকিছু প্রমাণ হয়ে যাবে। তখন আদি বলতে থাকে, দেখ তিথির, তুই না ইচ্ছে করলেও আমাকে কি দিয়ে কিচ্ছু করাতে পারবি না। তখন বিজয় আসে আর এসে বলতে থাকে, আচ্ছা একটু সময় দিলে হতো না ছেলেটাকে? তখনই আদির বাবা রেগে যায় বিজয়ের উপর। তখন তিথি বলতে থাকে, থাক না আঙ্কেল, আমি আন্টিকে বুঝিয়ে নেবো। তখন আদি বলে, না তিথির একদম না, দেখ তোরা কেন বুঝতে পারছিস না, আমার একটু সময় লাগবে, আমার একটু সময় লাগবে। তোরা জোর করলেই আমাকে বিয়ে করতে পারবি না। তুই না জোর করে এত বছরে তোর মনের ইচ্ছেটা পূরণ করতে চাইছিস, কিন্তু সেটা তো কিছুতেই হতে দেবো না আমি, কিছুতেই না। তখন তিথির আর নন্দিনী চমকে যায়। তখনই তিথিরের আন্টি আর আঙ্কেল চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার তিথির, আদি কিসের কথা বলছে? তখন তিথির বলতে থাকে, না না আসলে আন্টি আঙ্কেল ওরকম কিছু না, ওই ঠাম্মি অসুস্থ তো সেজন্য ও সময় চাইছে। তখন আদি বলতে থাকে, আমি একটু ফ্রেশ হয়ে আসি। এই বলে আদি উপরে যায়। উপরে গিয়ে খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে নন্দিনী তিথিরকে বলতে থাকে, তিথি তুমি একদম চিন্তা করো না, তুমি যেরকম চাও ঠিক ওরকমটাই হবে, তুমি একদম ভেবো না। ওইদিকে আদি মনে মনে বলতে থাকে, আনন্দি আপনি কোথায় চলে গেলেন, কোথায় চলে গেলেন? আপনাকে এখানে আসতে হয়েছিল? আপনি কেন এসে আমার জীবনটাকে পুরো তছনছ করে দিলেন কেন? তখনই সুমনা আর তনুশ্রী আসে, এসে বলতে থাকে, দা ভাই। তখনই আদি বলতে থাকে, প্লিজ বিয়ের কথা বলতে চাইলে তোমরা প্লিজ এসো, এখানে এসো না। তখন তনুশ্রী বলতে থাকে, না না আসলে আমরা জানি আনন্দি এরকম কিছুতেই করতে পারে না, কিছুতেই না, ও যে আমাদের বাঁচতে শিখিয়েছিল। তখনই আদি বলতে থাকে, তাহলে কি বলছো, ও বেইমানি করেছে? তখন সুমনা তনুশ্রী বলতে থাকে, না আনন্দি বেইমানি করেনি, আনন্দি অনেক ভালো মেয়ে, আনন্দি এরকম কিছু করতেই পারে না। তখন এই কথা শুনেই আদি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন তনুশ্রী বলে, দা ভাই আপনি যেটা ভাবছেন আমরাও ঠিক সেটাই ভাবছি, তাই আনন্দীকে আপনি খুঁজে বের করুন, না হলে একটা দিন কেন সময় চাইলেন? আনন্দের কি কোনো খোঁজ পেয়েছেন? তখন আদি অবাক হয়ে তনুশ্রী আর সুমনার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে আদি খুঁজে বের করবে আনন্দীকে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। ধন্যবাদ।